হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা চট্টগ্রাম অফিসে আছি, সব ক্রাউন অ্যাম্বাসেডর আগামী দিনের মিলেনিয়াল নিয়ে, সবাই আমরা মিলেনিয়াল ইনশাআল্লাহ।
Yes, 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 yes.
আগামী দিন চট্টগ্রামে একটা ভাইব্রেশন হবে ইনশাআল্লাহ, ডিএক্সএন এর একটা বিপ্লব হবে।
ওই বিপ্লব হবে, বিপ্লব।
কারণ ডিএক্সএন বাংলাদেশে আজকে তেইশ বছর, তার মানে চট্টগ্রামে যে অফিসে আমরা দাঁড়িয়ে আছি আগ্রাবাদ, এটা হলো দুই হাজার পনেরো সাল থেকে কোম্পানির অফিস।
না, এগারো সাল থেকে, এগারো সাল থেকে।
হ্যাঁ না, পনেরো সাল, পনেরো সাল থেকে এই চট্টগ্রামের অফিস, বাট এগারো সাল থেকে চট্টগ্রামে স্টকিস ছিল, হ্যাঁ, বাট কোম্পানির অফিসটা এটা পনেরো সাল থেকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
তা আমরা ডিএক্সএন এর একটা ক্যারেক্টার আর ফিলোসফি আছে, সেটা কি জানেন?
কি বলেন?
সেটা কি জানেন? ডিএক্সএন এর ফিলোসফি হলো, কোন দেশে যদি ডিএক্সএন যায় বা কোনো শহরে, সেখান থেকে ডিএক্সএন আউট হয় না কখনো। এটা হলো ডিএক্সএন এর একটা ব্যাড রেকর্ড। এটা কি ব্যাড রেকর্ড না পজিটিভ রেকর্ড?
Positive record.
আবার এভাবে করলেন কেন?
আচ্ছা,
তাইলে এটা হলো ডিএক্সএন এর পজিটিভ রেকর্ড। তার মানে কত কোম্পানি হাইব্রিড প্ল্যান নিয়ে আসছে আর গেছে, কিন্তু ডিএক্সএন যে জায়গায় গেছে সেই জায়গায় একদম শিকড় ছড়াইয়া কিন্তু বসে গেছে। আজকে বাংলাদেশে কিন্তু ফ্যাক্টরিও হয়ে গেল। তার মানে ডিএক্সএন কি বাংলাদেশ থেকে যাওয়ার জন্য আসছে না।
না।
ডিএক্সএন যেখানে যায়, আজকে সারা ওয়ার্ল্ডে দশটা দেশে ফ্যাক্টরি আলহামদুলিল্লাহ, তার মধ্যে বাংলাদেশেও ফ্যাক্টরি হয়েছে। তো এটা আমরা ভাগ্যবান, বিশেষ করে চট্টগ্রামবাসী, যারা চট্টগ্রামের ফিল্ড এখনো খালি। তার মানে কি, চট্টগ্রামে যারা এখন এই মুহূর্তে ব্যবসা করবে, আগামী দিনে শুধু চট্টগ্রাম না, সারা ওয়ার্ল্ডে তারা নেতৃত্ব দিবে। ধন্যবাদ সবাইকে।
Good morning,
Good morning D X N.
Good morning.